থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। কাজী নজরুল ইসলামের সংকল্প কবিতার এই বাক্যটি জানে না এমন মানুষ খুব কম আছে। আর সেই জগৎ দেখার তাগিদ বিজ্ঞান ও প্রযুক্তিকে নয়া দিশা দেখাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা বর্তমানে বিজ্ঞান ও প্রযুক্তির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। সে বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে পিছিয়ে নেই আমাদের উত্তরবঙ্গ। এবার পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তরের সঙ্গে শিলিগুড়ি মহাবিদ্যালয়ের যৌথ ব্যবস্থাপনায় সপ্তম আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেস দু হাজার পঁচিশের রাজ্যস্তর সমারোহ মহাবিদ্যালয় প্রাঙ্গণে বিভিন্ন পর্বের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হতে চলেছে। মূলত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিজ্ঞান গবেষণার ক্ষেত্রে কি কি অগ্রগতি হচ্ছে তা তুলে ধরতেই এই কংগ্রেসের আয়োজন। শিলিগুড়ি মেয়র গৌতম দেব, শিলিগুড়ি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর সুজিত ঘোষ ও কলেজ পরিচালন সমিতির সভাপতি জয়ন্ত কর সহ আইএসআই kolkata র অধ্যাপক পবিত্র বণিক, আইআইটি খড়গপুরের অধ্যাপক পার্থ সারথী চক্রবর্তী, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক রণধীর চক্রবর্তী, টিআইএফআর এর অধ্যাপক শঙ্কর ঘোষ সহ এক ঝাঁক বিশিষ্ট ব্যক্তি ও শিক্ষাবিদদের উপস্থিতিতে এদিন এই আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেসের উদ্বোধন করা হয়। এছাড়াও বিজ্ঞান কংগ্রেসের অনুষঙ্গে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও পরিবেশিত করা হয় শিলিগুড়ি মহাবিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের দ্বারা। দুদিনের এই কংগ্রেসে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পং এই পাঁচ জেলা থেকে যোগ দিচ্ছেন একশো উনসত্তর জন প্রতিনিধি। বিজ্ঞানের নানান ক্ষেত্রে নিজেদের গবেষণাপত্র তুলে ধরবেন প্রতিনিধিরা। এর আগেও দু হাজার সতেরো সালে এই কংগ্রেসের আয়োজন করে শিলিগুড়ি কলেজ বলে জানানো হয় আয়োজক কমিটির তরফে।
এখানে সেভেন রিজনাল সায়েন্স কংগ্রেস হচ্ছে। চারটে জেলা কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং এবং দার্জিলিংয়ের যারা সায়েন্স অ্যান্ড টেকনোলজির সাথে যুক্ত ইয়াং সায়েন্টিস্ট, এই সাবজেক্টের উপরে যারা কাজ করে তারা এসে, রিসার্চ পার্সনরা এসছেন। কিনোট স্পিকার হিসাবে পবিত্র বণিক উনি এসছেন। উনি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ নামটা ভুলে প্রফেসর kolkata, ডক্টর পার্থসারথী চক্রবর্তী, ডক্টর শঙ্কর ঘোষ, তারা আসছেন। ডিপার্টমেন্টের স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের প্রফেসর পবিত্র বণিক, তারা সবাই এসছেন। মানে অনেক প্রেজেন্টেশন হবে, অনেক মেমোরেবল তিনটে সব বিষয়ে লেকচার হবে এবং বারোটা ডিসিপ্লিনের দুদিন ধরে এই সায়েন্স কংগ্রেস হবে। এর আগেও Siliguri college science and technology and biotechnology ডিপার্টমেন্টকে নিয়ে এই ধরনের সায়েন্স কংগ্রেস করেছে। এবারও এই সায়েন্স কংগ্রেস খুব ভালোভাবে এফেক্টিভলি এই সায়েন্স কংগ্রেস।
স্যার।
হ্যাঁ, আজকে আহ, শিলিগুড়ি কলেজে রিজিওনাল সায়েন্স কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে। এটা মূলত আমাদের যারা নতুন গবেষক, আমাদের siliguri কলেজে পিজি ডিপার্টমেন্টও রয়েছে, তাতে আমাদের গোটা পনেরোর অধিক নতুন গবেষক রয়েছেন। এছাড়াও স্নাতকোত্তর স্তরে যারা আছেন তাদের গবেষণার ক্ষেত্রে এই যে আজকের সেমিনার, আজকে এবং কালকে, এটা তাদের জন্য একটা নতুন দ্বার খুলে দিল। এবং আমাদের উত্তরবঙ্গ এমনি পিছিয়ে পড়ে আছে, সেক্ষেত্রে উঠতি গবেষক বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তাদের বৈজ্ঞানিক চেতনা বৃদ্ধির কারণে এই যে আজকের দুদিনের প্রোগ্রাম সেটা খুবই উপকৃত হবে।
আপনার নাম এবং ডেসিগনেশন?
হ্যাঁ, আমি ডক্টর দর্শন চন্দ্র বর্মন, আমি অর্গানাইজিং কমিটির সেক্রেটারি, siliguri কলেজের টিচার্স কমিটির সেক্রেটারি এবং আমাদের যে পিজি জিওগ্রাফি আছে, পিজি ডিপার্টমেন্ট, তার হেড।
স্যার, siliguri কলেজ পৌরোহিত্য করছে দ্বিতীয়বার, ম্যামের কাছ থেকে আমরা জানতে পারলাম। ঠিক প্রথমবারের থেকে এবার একটু বড়, আয়তনেও বড়, ঠিক কি বলবেন?
হ্যাঁ, প্রথমবারে যে সংখ্যক পার্টিসিপেন্টস ছিল তার থেকে এবার অনেক বেশি, একশো উনসত্তর জন বিভিন্ন তাদের পেপার এখানে প্রেজেন্ট করবেন সায়েন্সের বিভিন্ন আঙ্গিকে। আর siliguri কলেজের ক্ষেত্রে এটা গর্বের বিষয় এবং এই যে পঁচাত্তর বছর পূর্ণতা পেয়েছে siliguri কলেজ, উনিশশো পঞ্চাশ সালে যেহেতু siliguri কলেজ স্থাপন করা হয়েছিল, পঁচাত্তর বছরের প্ল্যাটিনাম জুবলির এরা আমরা একটা বড় উপহার দিতে পারছি siliguri আমাদের সমস্ত কলেজের ছাত্রছাত্রী এবং এ অঞ্চলে এই রিজিয়ন ওয়ানের হচ্ছে সমস্ত ছাত্রছাত্রী এবং যারা পার্টিসিপেন্ট পার্টিসিপেশনে আছেন। এটা একটা হচ্ছে আমাদের ক্ষেত্রে একটা হচ্ছে গর্বের হচ্ছে বিষয় যে আমরা পঁচাত্তরতম বৎসরে এটা আয়োজন করছি এরকম একটা সায়েন্স কংগ্রেস, যেটা এটা আমাদের কলেজে দ্বিতীয়বার অনুষ্ঠিত হচ্ছে। আমরা সত্যি গর্বিত আমাদের সকল শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং বিশেষ করে ডক্টর ঝিনুক দাশগুপ্ত, যিনি নোডাল অফিসার এবং অর্গানাইজিং সেক্রেটারি এই ইভেন্টের, তাকে মানে অসংখ্য হচ্ছে ধন্যবাদ জানাই যে এইরকম একটা হচ্ছে অনুষ্ঠান খুব সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে অর্গানাইজ করার জন্য। এবং দুদিনের এই চব্বিশ এবং পঁচিশ তারিখ তারিখের জানুয়ারি চব্বিশ এবং পঁচিশ তারিখে এই দুদিন ধরে এই ইভেন্টটা হচ্ছে চলবে এবং এই ইভেন্টের সাফল্য হচ্ছে কামনা করছি এবং সমগ্র উত্তরবঙ্গবাসীর কাছে আমরা বিজ্ঞান সচেতনতা হচ্ছে তুলে ধরতে চাই এই রকম সরকারি সহায়তার মাধ্যমে, সরকারি উদ্যোগের মাধ্যমে। এবং এর মূলে অবশ্যই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমাদের siliguri পৌর নিগমের মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র শ্রী গৌতম দেব, তার অদম্য হচ্ছে সাহায্য, উৎসাহ, তিনি যথেষ্টভাবে হচ্ছে সহায়তা করেছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। তাই siliguri কলেজের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে এই দুদিনের অনুষ্ঠান খুব ভালোভাবে অনুষ্ঠিত হোক এই আশা রেখে আমরা সবাইকে এই অনুষ্ঠানে, এই কর্মযজ্ঞে সামিল হওয়ার আহ্বান জানাচ্ছি।
Bureau report, news capsule.